জুমার দিন আপনি মসজিদে আগে আগে আসছেন অন্য অন্য দিনের তুলনায়, অথবা আপনি আজকে কোনো একটা ইসলামিক মাহফিলে গেছেন ওয়াজ শোনার জন্য, ভালো বক্তা আসছে, আপনি ওয়াজ শোনার জন্য গেছেন। তো ঘটনা এরকম হয়েছে, আজকে জুমার দিন নামাজে আসছেন, এই নামাজ থেকে ফিরে যাওয়ার আগেই আপনার মৃত্যু হয়ে যাইতে পারে না? তো আপনার মৃত্যুটা হয়ে গেছে। আপনার বাড়িওয়ালা যে আছে অথবা আপনার বোন যে আছে, চিন্তা করছে ভাই মাহফিলে গেছে, দীর্ঘ রাত সময় মাহফিল শুনে বাড়িতে আসবে, ভাই জুমার নামাজ আদায় করতে গেছে, জুমার পর ভাই বাড়িতে আসবে। তো আপনার স্ত্রী আপনার বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে রাখছে, যেন আপনি যাইয়াই একটু রেস্ট নিতে পারেন। আপনি দীর্ঘ সময় রাতে মাহফিল শুনছেন, বয়ান শুনছেন, বয়ান থেকে ফিরে গিয়ে যেন আপনার কোনো ধরনের কষ্ট না হয়, আপনি যেন তাড়াতাড়ি ঘুমায় যাইতে পারেন, এই জন্য আপনার স্ত্রী অথবা আপনার বোন অথবা আপনার মেয়ে আপনার বিছানাটা সুন্দর করে সাজায় রাখছেন, সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়া পরিষ্কার করে রাখছেন। ঘটনা এরকম হলো, আপনি জুমার সময় এসেই মসজিদে মারা গেলেন, আপনি মাহফিল শুনতে যায় মাহফিলে মারা গেলেন। তো এবার আপনি বলেন, আপনাকে যে এখান থেকে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়ার পর আপনাকে ওই গুছালু বিছানার মধ্যে শোয়ানো হবে? আপনাকে কি ওই যে আপনার স্ত্রী যেটা পরিপাটি করে রাখছিল সেই বিছানার মধ্যে কি আপনাকে শুতে দেওয়া হবে? না। আপনি যে এখানে মারা গেছেন, এখান থেকে আপনাকে ভালো কোনো গাড়ি দিয়ে নেওয়া হবে? না। মসজিদের পাশে ওই যে ছোট্ট একটা খাটিয়া আছে, যেইটার কাছে আপনি জীবনেও যাইতেন না, যেইটা দেখলেই আপনি ভয় পাইতেন, যেইটার ধারে কাছে গেলেই আপনার ভয় লাগতো, সেই খাটিয়াটা এনে আপনাকে সেই খাটিয়ার মধ্যে শোয়া এরপর আপনাকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। একটা বার আপনি চিন্তা করছেন, যেই খাটিয়া দেখলে আপনার ভয় লাগতো, যেই খাটিয়াটা আপনার সামনে পড়লেই বুকটা কেঁপে উঠতো, সেই খাটিয়ার মধ্যে করেই আপনাকে বাড়িতে নেওয়া হবে। আপনাকে ভালো কোনো গাড়িতে করে, ভালো কোনো এসিওয়ালা গাড়িতে করে আপনাকে নেওয়া হবে না। ওই যে ছোট্ট খাটিয়া, সেইটার মধ্যেই আপনাকে শোয়া নেওয়া যাওয়া হবে। কিসের এত বাহাদুরি, কিসের জীবন আমাদের? আপনি মারা গেছেন তো শেষ। যেই বিল্ডিংটা তৈরি করার জন্য আপনি এত পরিশ্রম করছেন, মাথার ঘাম পায়ে ফেলাইছেন, এই বিল্ডিংটাতে আপনি থাকবেন, একটু আরাম আয়েশ করবেন। ওই বিল্ডিংটা তৈরি করছেন, সেদিন শেষ হয়েছে, সেই দিনই আপনি মারা গেছেন। আপনি বলেন তো ওই বিল্ডিং এ আপনাকে কয় সেকেন্ড রাখবে? ওই বিল্ডিং এ আপনাকে কয় সেকেন্ড রাখবে? আপনি যদি রাতেও মারা যান, আপনাকে ওই বিল্ডিং এ রাখবে না, নামায় দিবে নিচে নিচে। ওই বিল্ডিং এ আপনাকে রাখবে না। আপনার স্ত্রী বলবে না যে সে তো রাত্রে মারা গেছে, আজকের রাতটা এখানে থাকুক। আপনার স্ত্রী বলবে? আপনার সন্তান বলবে? বিবেক কি নাড়া দেয় না একবারও? একটা বার বিবেক নাড়া দেয় না যে আমি কার জন্য কি করতেছি? কেউ তো আমার না, আমার যেটা সেটা হচ্ছে আমার আমল, আমার সাথে যেটা যাবে সেটা হচ্ছে আমার আমল, আমার সাথে আর কেউ যাবে না, আমার আর কেউ নাই, যেটা আমার আছে সেটা হচ্ছে একমাত্র আমল। এই আমল আমি ছেড়ে দিচ্ছি, আর যারা আমাদের সাথে যাবে না তাদেরকে ভালো রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এটা মূর্খতা ছাড়া, বোকামি ছাড়া আর কিছু নয়, ঠিক না?
বুদ্ধিমান তো সেই যে নিজের ভালো থাকার জন্য করে, পরকালে ভালো থাকা যায় এই আমল যে করে সেই বুদ্ধিমান। এছাড়া যে নিজে নিজের জন্য করে না, বরং দুনিয়ায় ভালো থাকার জন্য করে, সে বুদ্ধিমান নয়, সে নবীজির ভাষ্য অনুযায়ী সে মূর্খ।